বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু হচ্ছে সুরা ইয়াসিন তিলাওয়াত এবং বাংলা অনুবাদ। তিলাওয়াতে কণ্ঠ পাকিস্তানের বিখ্যাত কারি সাকির কাসমি, বাংলা অনুবাদে কণ্ঠ শহীদুল ইসলাম টিটু। প্রযোজনা ও পরিবেশনায় C D centre, Rahman mansion, Riazuddin Bazar, Chattogram. শুরু হচ্ছে সুরা ইয়াসিন। উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে। অতএব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন এবং তাদের কর্ম ও কীর্তিসমূহ লিপিবদ্ধ করি। আমি প্রতিটি জিনিসই স্পষ্ট প্রতিপন্ন করল। তখন আমি তাদেরকে শক্তিশালী করলাম তৃতীয় একজনের মাধ্যমে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে। জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায়, আমার সম্প্রদায় যদি কোনো ক্রমে জানতে পারত এবং তাদেরকে কিছুকাল জীবন উপভোগ করার সুযোগ দেওয়ার কারণেই কর্তার নির্দেশাবলীর মধ্য থেকে কোনো নির্দেশ তাদের কাছে আসে, তখনই তারা তা থেকে করে। তখন কাফেররা মুমিনগণকে বলে, আল্লাহ ইচ্ছা করলেই যাকে খাওয়াতে পারতেন, আমরা তাকে কেন খাওয়াবো? তোমরা তো স্পষ্ট রাসূলকে কবিতা শিক্ষা দেইনি এবং তা তার জন্য শোভনীয় নয়। এটা তো এক উপদেশ। অতএব পবিত্র তিনি যার হাতে সব কিছুর রাজত্ব, এবং তারই দিকে তোমরা প্রত্যাবর্তী।